আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
কাতারে ইসরায়েলি হামলা, আরব ইসলামী বিশ্ব ঐক্যবদ্ধ। গাজায় ইসরায়েলি সেনাদের ব্যাপক হামলা, দক্ষিণে পালাচ্ছে ফিলিস্তিনরা। ইসরায়েলি স্থল অভিযান, গাজা ইন্টারনেট ও ফোন সংযোগ বিচ্ছিন্ন। সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে কি বলছে ভারত? গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গিয়েছে, জানিয়েছেন ইসরায়েলি মন্ত্রী। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই, জানিয়েছেন মির্জা ফখরুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কাতারে ইসরায়েলি হামলা, আরব ইসলামী বিশ্ব ঐক্যবদ্ধ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার পর আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা OIC যৌথভাবে জরুরি সম্মেলন করেছে। এই সম্মেলনে অংশ নিয়ে দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা ঘটনাটিকে কাপুরুষোচিত আগ্রাসন আখ্যা দিয়ে কাতারের প্রতি পূর্ণ সংহতি ঘোষণা করেছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। গত 9 সেপ্টেম্বর দোহায় একটি আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কাতারি নাগরিক সহ কয়েকজন নিহত হন। সেখানে ফিলিস্তিন হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা বিরতি নিয়ে আলোচনায় অংশ নিচ্ছিলেন। হামলায় কূটনৈতিক আবাসন, বিদ্যালয়, শিশু পরিচর্যা কেন্দ্র ও অন্যান্য স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়। কাতারের সরকারি সংবাদ সংস্থার মাধ্যমে প্রকাশিত যৌথ বিবৃতিতে আরব ও ইসলামী নেতারা হামাসকে কাতারের সার্বভৌমত্বের উপর সরকারি আগ্রাসন ও আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে বর্ণনা করেছেন। তারা বলেছেন, ইসরায়েলের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নাজুক পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য বিপজ্জনক বার্তা বহন করেছে। গাজায় ইসরায়েলি সেনাদের ব্যাপক হামলা, দক্ষিণে পালাচ্ছে ফিলিস্তিনরা। গাজা সিটিতে ট্যাঙ্ক ও যুদ্ধবিমান দিয়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ভীত সন্ত্রস্ত হাজারো ফিলিস্তিনি বেসামরিক মানুষ দীর্ঘ সারি বেঁধে দক্ষিণ দিকে পালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর AFP সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা এ তথ্য জানিয়েছে। AFP সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লোকজন পায়ে হেঁটে, যানবাহনে কিংবা গাধার গাড়িতে করে সামান্য মালপত্র নিয়ে শহর ছাড়ছে। আকাশে ঘন ধোঁয়া দেখা গেছে। 32 বছর বয়সী আয়াহ আহমেদ পরিবারের 13 জন সদস্য নিয়ে গাজা সিটিতে আশ্রয় নিয়েছেন। তিনি বলেন, আর্টিলারি হামলা, বিমান হামলা, ড্রোন হামলা, গুলি, বোমাবর্ষণ কখনো থামে না। তারা ইসরায়েল আমাদের দক্ষিণে যেতে বলেছে, কিন্তু সেখানে আমরা কোথায় যাব? নেই তাঁবু, নেই পরিবহন, নেই টাকা। ফিলিস্তিনিরা বলেছে, দক্ষিণে যাওয়ার জন্য গাড়ি ভাড়া $1000 ছাড়িয়ে গেছে। 47 বছর বয়সী সাদি জাওয়াদ বলেন, অবর্তনীয় পরিস্থিতি, চারপাশে ভিড়, বিস্ফোরণের শব্দ, নারী পুরুষ কাঁদছে আর চিৎকার করছে, আমরা মালপত্র নিয়ে হাঁটছি। তিনি জানান, পালানোর পথে তাদের ট্রাকের চাকা ফেটে মালপত্র পড়ে যায়। আকাশের দিকে তাকিয়ে শুধু বলেছি, হে আল্লাহ, একটি মিসাইল পাঠিয়ে আমাদের মুক্ত করো। গাজায় ইন্টারনেট ও ফোন সংযোগ বিচ্ছিন্ন। গাজা সিটিতে ইসরায়েলি ট্যাঙ্ক মোতায়েন ও একযোগে ইন্টারনেট ফোন সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর নতুন করে বড় ধরনের স্থল অভিযানের শঙ্কা দেখা দিয়েছে। বৃহস্পতিবার গাজা সিটির দুটি এলাকায় ট্যাঙ্ক মোতায়েনের কথা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই এলাকাগুলো মূল শহর কেন্দ্রে প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বাসিন্দাদের ভাষ্য মতে, ইসরায়েলি বাহিনী ইতিমধ্যে শহরের পূর্ব প্রান্তের নিয়ন্ত্রণ নিয়েছে এবং গত কয়েকদিন ধরে শেখ রাদওয়ান ও তেল আল হাওলা এলাকায় ব্যাপক গোলাবর্ষণ করছে। এইসব এলাকা থেকে সহজে শহরের মধ্যে ও পশ্চিমাংশে প্রবেশ সম্ভব, যেখানে অধিকাংশ মানুষ আশ্রয় নিয়েছে। শহরের এক বাসিন্দা মিসাইল বলেছে, ইন্টারনেট ও ফোন সেবার বিচ্ছিন্ন হওয়া সর্বদাই খারাপ সংকেত। সাধারণত এর মানে হলো খুব ভয়াবহ কিছু ঘটতে চলেছে। তিনি ইসিম ব্যবহার করে যোগাযোগ করেছিলেন, যা ঝুঁকিপূর্ণ, কারণ সংকেত পেতে হলে তাকে উঁচু স্থানে যেতে হয়। তিনি আরও জানান, চারপাশের পরিস্থিতি ভয়াবহ। অনেকে তাঁবুতে কিংবা ভগ্নপ্রায় বাড়িতে জীবন নিয়ে শঙ্কিত হয়ে আছেন। অনেকে চলে যাওয়ার সামর্থ্য রাখেন না, আবার অনেকে যেতে চান না। সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে কি বলছে ভারত? পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে গতকাল বুধবার আনুষ্ঠানিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিতে বলা হয়েছে, যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন বলে গণ্য হবে। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এই চুক্তির পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিক্রিয়ায় জানিয়েছে, তারা ভারতের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর এই চুক্তির প্রভাব খতিয়ে দেখছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখছি। সরকার সর্বশেষ এই চুক্তির বিষয়ে অবগত, যা দুই দেশের মধ্যে একটি দীর্ঘস্থায়ী ব্যবস্থাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। বিষয়টি সরকারের বিবেচনায় রয়েছে। জয়সওয়াল আরও যোগ করেন, আমরা আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর এই চুক্তির প্রভাবগুলো খতিয়ে দেখব। সরকার ভারতের জাতীয় স্বার্থ রক্ষা এবং সব ক্ষেত্রে ব্যাপক জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে, জানিয়েছেন ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলি অর্থমন্ত্রী এবং উগ্র ডানপন্থী রিলিজিয়াস জায়নিস্ট পার্টির নেতা বেজালেল স্মোট্রিচ বলেছেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনদের গাজা শহর রিয়েল এস্টেট সম্পদের একটি উৎস হয়ে উঠতে পারে। ইতিমধ্যে গাজা দখলের পর জমি ভাগাভাগি করে নেওয়া নিয়ে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে কথা হয়েছে এবং এই পরিকল্পনা পর্যালোচনার জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে জমা দেওয়া হয়েছে। হিব্রু সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে তেল আবিবে একটি রিয়েল এস্টেট সম্মেলনে বেজালেল স্মোট্রিচ এই পরিকল্পনাগুলোর রূপরেখা তুলে ধরেন। ইসরায়েলি মন্ত্রী বলেন, শিল্প পেশাদাররা ইতিমধ্যে একটি ব্যবসায়িক পরিকল্পনা প্রস্তুত করেছেন এবং পর্যালোচনার জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে জমা দিয়েছেন। আমরা পরীক্ষা করছি কিভাবে এটি একটি রিয়েল এস্টেট ধন সম্পদে পরিণত হয়। আমি মজা করছি না। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নিয়ে জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি পিআরের পক্ষে নয়। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নিয়ে জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে। অনেক বিষয়ে বিএনপি একমত হয়েছে, সেগুলো সামনে আনলেই হয়। তিনি বলেন, একটি বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্ট সংবিধান পরিবর্তন করতে পারে, সংশোধনীয় আসতে পারে, সেখানে সেটা সম্ভব। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেয়া অযৌক্তিক চাপ সৃষ্টি করা যা গণতন্ত্রের জন্য শুভ নয়।